পিঠাগুলো খুব সুস্বাদু এবং চমৎকার হয়েছিল। বেশ অনেকগুলো পিঠা বানিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ ছিল শুক্রবার। শুক্রবারে এই পিঠাটা বানানো হয়েছে, যেহেতু মাহার ছুটির দিন ছিল, সে বেশ অনেক দিন যাবৎ বলছে নারকেলের পুলি পিঠা খাবে। যাই হোক, তাই অনেকগুলি পুলি পিঠা বানানো হয়েছে। বানানোটা আপনাদের কাছ সাথে শেয়ার করতে পারিনি, আমি বানানোর শেষে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেশ অনেকগুলো পিঠা হয়েছে। পিঠাগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, না হলে একটার উপর একটা রেখে রাখলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে যাই হোক, আমার পিঠাগুলো বানানো শেষ। আমি এখন তেল গরম করতে দিয়েছি। তেল গরম করা হওয়ার পরে আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি একটা পিঠা দিয়ে আগে চেক করে নিয়েছি যে তেলটা গরম হয়েছে কিনা। যাই হোক, তেলটা গরম হয়েছে। আমি বেশ অনেকগুলো পিঠা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর প্রথম অবস্থা নাড়াচাড়া করা যাবে না। প্রথম অবস্থা নাড়াচাড়া করলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, কিছুক্ষণ পর আমি একটা কাঠি দিয়ে খুব আলতোভাবে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, আমার পিঠাগুলো এই পর্যায়ে এসে এই কালার হয়েছে। আমি আর কালার করব না। এই কালার আমি পিঠাগুলো এই কালারে আমি পিঠাগুলো উঠিয়ে নেবে নিব ইনশাল্লাহ। পিঠাগুলো একটু উঠানোর পরে যখন একটু ঠান্ডা হবে তখন আমি সবাইকে দিয়ে দেবো ইনশাল্লাহ খেতে। যাই হোক, আমার এখানে চারটা পিঠা হয়েছে, আমি এখন উঠিয়ে ফেলছি। এই পিঠাগুলো বানাতে যত সহজ, খেতেও খুবই চমৎকার এবং সুস্বাদু। যাই হোক, আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি আরও কিছু পিঠা দিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে আরও কিছু পিঠা হয়েছে। এখন পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। নারকেলের পুলি পিঠা, নারকেলের পুর পুর ঢোকানো হয়েছে এখানে। নারকেলগুলোকে আমি চিনি দিয়ে আগে পুর বানিয়েছি। পুর বানিয়ে তারপরে এগুলি এটা আমি ময়দা দিয়ে তারপরে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি পিঠাগুলো বানিয়েছি। যাই হোক, এই পর্যায়ে এসে এখন আমি আবারও এটাকে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে তেড়ে যখন একটু ব্রাউন কালার হবে তখন আমি পিঠাগুলো উঠিয়ে নিবে উঠিয়ে নিয়ে নেব ইনশাল্লাহ।
যাই হোক, আমার এ পর্যায়ে এসে আমার সবগুলো পিঠা হয়ে গিয়েছে। আমি আবার আপনাদের সাথে শেয়ার করেছি যে এখানে পিঠা কতগুলো পিঠা হয়েছে, খুবই চমৎকার হয়েছে। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে এখন খেতে বেশ ভালো লাগবে। আমরা তাই খেয়ে নিব, খেয়ে নিচ্ছি সবাই ইনশাল্লাহ। আমার মাহামণির খুবই একটি পছন্দের পিঠা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।